রাধে রাধে বন্ধুরা, Asha didir Family তে আপনাদের স্বাগত। আজ জুন মাসের 1 তারিখ আর রবিবার। আজ হচ্ছে অরন্য ষষ্ঠী পুজো। তো গতকাল থেকে এই পুজো নিয়ে আমি একটু ব্যস্তই আছি, মানে বাজার করে নিয়ে আসা থেকে পুজোর যে সরঞ্জাম, যে সমস্ত জিনিস লাগে সেগুলো জোগাড় করতে, মানে আগে একদিন আগে থেকে না করলে দিনে দিন সেটা করা সম্ভব হয় না। তাই বটের গাছের ডাল, পাইকুর গাছের ডাল, দূর্বা, আমের শাখা, তারপরে বাঁশের পাতা, যাবতীয় যা লাগে, বেল পাতা, এসব আগে জোগাড় করে রাখতে হয়। পরের দিন সকাল থেকে তো অনেক কাজ শুরু করা লাগে, তো সেই সমস্ত জোগাড় যন্ত্রণা চলছে আমার। তো এই যে আমাদের যা নিয়ম, যা যা এই যে কাঁচা দুধ যা যা লাগে সব গুছিয়ে নিয়েছি। ঠাকুরমশাইয়ের হাতে কাছে দিলে তবে তো তারা ঝট করে পুজো করতে পারবে। তাই সমস্ত কিছু ছোটো ছোটো যা যা জিনিস সব একটা পাত্রে রেখেছে, যেখানে আছে ঘি, মধু, গঙ্গা জল, দুধ, তারপর সুপারি, হর্তুকি, হলুদ গুঁড়ো, বিভিন্ন আরও অনেক সরঞ্জাম যা লাগে পুজো সব জোগাড় একদিকে করেছি। এদিকে ডালার মধ্যে সমস্ত সাজিয়ে নিয়েছি ফল ফলাদি, আম, জাম, লিচু যাবতীয় সব গুছিয়ে একে একে গুছালাম। আমাদের আবার কিছু নিয়ম আছে, যেমন দেখলেন যে চালে গুঁড়ো করে নিয়ে তার দুটো শাঁখা তৈরি করতে হয়েছে, শাঁখার আকৃতিতে, আর একটা বিড়াল, তার উপর সিঁদুর লাগানো ছিল, দেখলেন তো আপনারা, সেটা আমাদের নিয়মে আছে। আর ক্ষীরের বর বউ বানাতে হয়, 7টা নাড়ু, এই সমস্ত নিয়ম, এই সব কিছু এক এক করে আমি আস্তে আস্তে জোগাড় করে নিলাম। এবং বাড়ির সামনে কালী মায়ের মন্দিরের সামনে সে সকাল থেকে আমার ছেলে বটপাকুড়ের ঘাসগুলো পরিষ্কার করে, কিছু জায়গাটা পরিষ্কার করে নিয়ে সেটা লাগিয়ে সেই জায়গা মুছিয়ে দিল। আমরা সেখানে এক এক করে সব পুজোর সরঞ্জাম নিয়ে এসে বসি এবং ঠাকুরমশাই আসে, পুজো শুরু করলো। পুজো মানে আজকের দিনে ঠাকুরমশাই মানে পুজো এত তাড়াতাড়ি করে ফেললো, কি বলবো আর। তো যাই হোক, আরও তো অনেক পুজো করতে যেতে হবে, তো সেই জন্য সে তার মতো করলো। তারপরে আস্তে আস্তে আমরা নিয়মগুলো আরও যা থাকে ব্রত কথা পড়তে হয়, আমাদের যা নিয়ম সেগুলো আমরা করব।
তো আমাদের পুজো হয়ে গেছে, প্রতিবেশী বাড়ি ওরা আসতে একটু দেরি করলো, ওরা আমাদের অঞ্জলি আগেই হয়ে গেছিলো, তারা একটু আসতে দেরি হলো। তো তারা এলে তাদের আবার অঞ্জলি ঠাকুরমশাই শুরু করেছিল। তো সেই ফাঁকে আমি একটুখানি ভিডিও করলাম। আমাদের পুজোর সময় ভিডিও করতেই পারছিলাম না, ওইদিকে পুজো কাজে ব্যস্ত থাকায়। আর এই যে ঢাক বাজাচ্ছে আমার নাতি, ও যে এত ভালো ঢাক বাজায়, মানে বাড়ির কোনো পুজো লাগলে মনে হয় না আমাদের আর বাইরে ঢাকিকে বায়না করতে হবে, একদম ঢাকের আওয়াজের মতোই তালে তালে সে ঢাক বাজায়। কখন ঢাক বাজাতে হয়, কখন কী করতে হয় সে সব জানে। মানে অঞ্জলি দেওয়ার সময় ঢাক বাজাচ্ছে, মন্ত্র পড়ার সময় বন্ধ হয়ে যাচ্ছে। মানে ও যেন সত্যিকারেই মানে একজন ঢাকি, এমনটাই। তথাপি ঠাকুরমশাই পুজো করে সে চলে যায়। তারপরে আমরা ব্রত কথা পড়ি। আমি ব্রত কথা শেষ হলে এবারে আমাদের নিয়ম করে আমাদের একটা একটা করে ষাট ষষ্ঠী ষাট ষষ্ঠী বলে দুর্বা আমরা মা ষষ্ঠী মায়ের চরণে দিই। তো সবাই সেটা দিতে শুরু করেছে। আমি ষাট ষষ্ঠী আমার ছেলে, বৌমা, আমার নাতি সবাইকে পাখার বাতাস দিয়ে ষাট ষষ্ঠী করি এবং করার পর এক এক করে আমরা এই যে একটা একটা করে দুর্বা সবাই মা ষষ্ঠীর চরণে দিয়ে মা ষষ্ঠীর কাছে ব্রত সমাপ্ত করি। ব্রত সমাপ্ত শেষ হয়ে গেলে তারপরে পুরো গাছটাতে আগে 7টা প্যাঁচ মানে পাক দিয়ে সুতো দিতে হয়। তো তো ওরা এমনভাবে বসেছিল, ওরা একবারেই 7 প্যাঁচ ওখানে বসিয়ে দিচ্ছিল না, আমি ঘুরে ঘুরে যেন ষষ্ঠী মাকে পরিক্রমাও করা হলো, সেইভাবে আমি পরিক্রমা করে সুতো 7বার প্যাঁচ মানে সুতোর পাক দিলাম। তারপরে ওরা শাখা সিঁদুর, শাখায় সিঁদুর দেওয়া, এটাই ওদের পুজো আনতে যা হয় সেটা দিলাম। তার মা পরে তো আবার সিঁদুর খেলা, এটা তো আছেই। তো সবই একসঙ্গে আমাদের গ্রামের প্রতিবেশীরা কয়েকটা বাড়ি মিলে এক জায়গায় হয়, মানে ঘন ঘন অনেকগুলোই পূজা হয়। সব পুজো এক জায়গায় সবাই মিলে এক জায়গায় করলে এখানে একটা মেলার মতো লোক হয়ে যেত। তো এখন আস্তে আস্তে কেউই এক জায়গায় হতে চায় না, ওই 4-5টা ফ্যামিলি মিলে এক জায়গায়, আবার 4-5টা ফ্যামিলি মিলে এক জায়গায়, এইরকম যেন এখন পুজো হচ্ছে। এর আগে কিন্তু তা হতো না, সবাই মিলে একটা বটগাছের নিচেই গিয়ে পুজো হতো। এখন আর সেটা আর হয় না, এখন সবাই মিলে আর সেই পুজোটা হচ্ছে না, এখন বাড়ি বাড়িতেই পুজো। তবু আমার মায়ের মন্দিরে, মা কালীর মন্দিরের সামনে আমাদের সব রকম পুজো হয়। তো এখানে আমার আশেপাশে যে কয়টা ফ্যামিলি আছে, প্রতিবেশী যারা ষষ্ঠী পুজো করে তারাই আসে এবং পুজোর সূচে একটু ফটো টটো তোলা হলো। ধন্যবাদ, ভালো থাকবেন।